আলাইকুম। মেডিকেল স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো স্লিপিং ইলেকট্রিক হুইল চেয়ার। ইলেকট্রিকের পাশাপাশি স্লিপিং সিস্টেম, এটার মাধ্যমে পেশেন্ট বিছানার মধ্যে দেখা যায় লং টাইম যেসব পেশেন্ট শুয়ে থাকে, তারা যদি চায় অনেক সময় কোমর ঘাড় ব্যথা হয়ে যায় বেশিক্ষণ বসে থাকতে থাকতে, তখন এটার মধ্যে আপনারা পেশেন্টকে শোয়ায় রাখতে পারবেন। এই লোকটা যেভাবে শুয়ে আছে ঠিক এভাবেই আপনারা শুয়ে থাকতে পারবে আপনাদের পেশেন্ট। এটা আমরা দেখব রেগুলার কীভাবে ইউজ করে এবং এটা কীভাবে স্লিপিং ইউজ করে, দুইটার ব্যবহার বিধি আজকে আমরা দেখব। এখানে আমরা যদি সিটটা উঁচু করতে চাই তখন এখানে একটা লক সিস্টেম আছে, এটা চাপ দাও, উঁচু করো, দেখবেন এটা প্রেসার উপরে টান দাও, এই দেখেন সিটটা কিন্তু আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, সিটটা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, ব্যাস। এখন এটা নামাও, সিটটা পায়ের অংশটা নামাও, এটা দেখবেন লক সিস্টেম আছে, চাপ দিলে হ্যাঁ এখানে ঘুরালে আস্তে অল্প করে নিচে নেমে যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন নেমে যাচ্ছে, নেমে গেল। এরপরে এটা বাম পাশেরটাও একইভাবে নামবে, রেগুলার হুইল চেয়ার হয়ে গেল। এখানে ব্রেক সিস্টেম আছে, এক জায়গায় দাঁড় করিয়ে থাকতে পারবে, বাস দাঁড়িয়ে থাকবে। আবার ব্রেক ছেড়ে দাও, এখন তুমি সামনে পিছিয়ে, বাস দাঁড়াও একটু দাঁড়াও। এখানে এই যে ব্যাটারি, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি মোটর পিছনে যাতে শুয়ে থাকলে পড়ে না যায় এই জন্য দুইটি চাকা দেওয়া আছে, টোটাল 6টি চাকা। এখানে এটা হলো হাইড্রোলিক, এটা হলো সাসপেনশন দেওয়া আছে যাতে করে উঁচু নিচু রাস্তায়, গ্রাম্য রাস্তায়, ভাঙা রাস্তায় পড়ে গেলে মানে চললে তখন যেন রোগ পেশেন্ট বা যে থাকবে চেয়ারে কষ্ট না পায়, ব্যথা না পায়, এই জন্য এটাকে স্প্রিং বা যেটাই বলি আমরা ঝাঁকানি, অর্থাৎ এক কথায় ঝাঁকানি লাগবে না রোগীর গায়ে। এখানে নিচে দেখবেন ডাবল সাপোর্ট দেওয়া আছে, ডাবল সাপোর্ট দেওয়া আছে এখানে। খুবই শক্তপোক্ত একটি প্রোডাক্ট এটি। অ্যালোরিং চাকায় দেওয়া আছে এখানে, এই চাকায় হাওয়া দিতে হয়, এই চাকায় হাওয়া লাগে না, টিউবলেস। তো আমরা এখন এটার ব্যবহার বিধি একটু দেখব। এটা জাস্ট আমরা এখানে কন্ট্রোলিং সিস্টেম, এটা দেখবেন আমরা সামনে প্রেস করলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে। এই যে এটা সামনে দিচ্ছে, সামনে যাচ্ছে, হ্যাঁ আবার পিছনে যাও, বরাবর বরাবর চলে আসো, পিছনে যাচ্ছে, পিছনে যাচ্ছে। এখন তুমি ডানে আসো, ডান বাম করো, এই যে ডানে ঘোরালো, ডানে আসলো। আর ব্রেকিং সিস্টেম ছেড়ে দিলেই দাঁড়িয়ে যাবে, দেখবেন ছেড়ে দিলেই দাঁড়িয়ে যাবে, ব্যাস। সামনে যাও, ঘোরো, পুরোটা ঘুরিয়ে ফেলো, পিছনে যাও, আবার একদম ঘোরাও, রাউন্ড করো।
খুবই কোয়ালিটিফুল একটি চেয়ার। এটি আপনার বৃদ্ধ মা বাবা অথবা অসুস্থ যদি পরিচিত আত্মীয় স্বজন থাকে তাদের জন্য এটি বেস্ট চয়েসের বেস্ট একটি প্রোডাক্ট। আর একটা বিষয় আপনাদের একটু এটা হলো অনেক সময় আছে ডান সাইডে প্যারালাইজ থাকে, ডান হাত কাজ করে না, তখন এটা ঘুরিয়ে আপনি বাম হাতে ব্যবহার করতে পারবেন। এরপরে দেখা যায় পেশেন্টকে এক পাশ থেকে উঠানোর জন্য আপনি যদি চান যে না আমার পেশেন্ট বিছানা থেকে উঠতে হলে এই অংশটা অসুবিধা হবে, তখন দেখবো যাবে এটা খুলতে পারবেন আপনি। এটা এখানে একটা চাবি সিস্টেম আছে, বাম দিকে ঘুরে এই যে এটা আমরা লকটা খুলে দিলাম। এখন পেশেন্ট এই বেড থেকে এই পাশ থেকে আরামসে হুইল চেয়ারের মধ্যে উঠে যাবে। এরপরে উঠানোর পরে আবার এটা লাগাই দিলেন, ব্যাস লক করে দাও। এখানে আপনি দেখবেন যে একটি বেল্ট আছে, গাড়িতে যেভাবে বেল্ট থাকে যদি পরে টরে না যাওয়ার জন্য একটি বেল্ট আছে। তো এই হচ্ছে ওভারঅল আমাদের প্রোডাক্টটার একটি রিভিউ।